সাতই নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস। দিবসটি উপলক্ষে শুক্রবার সারা দেশে যথাযোগ্য মর্যাদায় পালন করার উদ্যোগ নিয়েছে বিএনপি। দলটির নয়াপল্টন কার্যালয়ের সামনে আছেন সহকর্মী হাসিব পান্থ। সেখানকার প্রস্তুতি জানতে সরাসরি চলে যাচ্ছি আমরা তার কাছে। হাসিব, জাতীয় বিপ্লব ও সংহতি দিবসের প্রস্তুতি কেমন দেখছেন? এছাড়াও কি কি আয়োজন রয়েছে তাদের জানতে পেরেছেন কি?
ধন্যবাদ শ্রাবন্তী। আমি এই মুহূর্তে অবস্থান করছি নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়টির সামনে। পঞ্চাশ বছর পূর্তিতে, অর্থাৎ এই দিবসটির প্রায় পঞ্চাশ বছর পূর্তিতে আগামীকাল কিন্তু থাকছে নানাবিধ আয়োজন। তার মধ্যে যেমন এই মুহূর্তে যদি আমি একটু আমার পাশে দেখাই যে এখন আগামীকাল যে র্যালিটি করা হবে কেন্দ্রীয় কার্যালয় থেকে, সেই র্যালির জন্য তার আগে একটি স্টেজ তৈরি করা হয়েছে, এখানে একটি মঞ্চ তৈরি করা হয়েছে। এবং এছাড়াও যে এই গণসংহতি, জাতীয় বিপ্লব ও গণসংহতি দিবস, এই দিবসকে ঘিরে কিন্তু বিএনপির কেন্দ্রীয় নেতৃত্ব থেকে শুরু করে প্রত্যেকটি অঙ্গ সংগঠন তারা সকলে কিন্তু আসবেন এবং দিনব্যাপী তারা এখান থেকে র্যালি করে মেজর জিয়ার মাজার পর্যন্ত কিন্তু সেখানে তারা তাদের র্যালিটি গিয়ে শেষ করবে। আমি যেটি বলছিলেন আপনি গণসংহতি দিবস নিয়ে, আমি যদি একটু বলি যে আসলে আজকের এই দিনে সেই ঘটনাটি যদি আমি একটু ফিরে যাই, সেই উনিশশো পঁচাত্তর সালের সাতই নভেম্বর দিনে আজ কিন্তু মেজর জিয়াউর রহমানকে বন্দি দশা থেকে মুক্ত করে নিয়ে আসেন কর্নেল তাহের। তারপর থেকে কিন্তু আসলে, তবে আমরা ইতিহাসে জানতে পেরেছি যে এই পঁচাত্তর সালের এই নভেম্বর মাসে কিন্তু বেশ কয়েকটি অভ্যুত্থান ঘটেছিল এবং এর পরবর্তীতে এই আজ রাতে যখন মেজর জিয়াউর রহমানকে মুক্ত করা হয়, তারপর তিনি মুক্তির পর কিন্তু তিনি একটি ভাষণ দিয়েছিলেন বাংলাদেশ বেতারে, যেটি প্রচারিত হয়েছিল। তাতে তিনি বলেছিলেন এমনটি যে তিনিই প্রধান সামরিক আইন প্রশাসকের দায়িত্ব হাতে নিয়েছেন। তিনটি সেনা অভ্যুত্থান ও কিছু না বলা কথা বইয়ের মধ্যেও কিন্তু আমরা বেশ কিছু তথ্যও কিন্তু আমরা আসলে জানতে পেরেছি। তবে সব মিলিয়ে শ্রাবন্তী যদি আমি বলি যে এখন পর্যন্ত আসলে যেহেতু ছয় তারিখ, কিছুক্ষণ পরই সাত তারিখ আসবে এবং সেই তারিখটিকে ঘিরে কিন্তু আসলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল থেকে যেই র্যালিটি করছেন এবং র্যালির পাশাপাশি তাদের যে সকল আনুষ্ঠানিকতা রয়েছেন কালকে দিনব্যাপী সেগুলো চলতে থাকবে। তবে আজ রাতে যেটি ছিল সর্বশেষ তাদের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে তাদের এই মঞ্চটি তারা তৈরি করতে সক্ষম হয়েছেন।
হাসিব, আপনাকে ধন্যবাদ।